রে গুরু পাল গঞ্জর বা তুমরা বলপাল মান তোমরা বুঝো কিয়ের বা তোদের নেত্রী পালিয়ে গেছে পারো গো তোদের নেত্রী পালিয়ে গেছে পারো ওরে গোপালগঞ্জের মাল তুমি বুঝো কিন বাল তোদের নেত্রী পালিয়ে গেছে বারো নাই তোদের লজ্জা সঙ্গ তোদের নেত্রী পালিয়ে গেছে বারোতে কত মানুষ নাই তোদের দুধ বেশ নিরাপদ কেমনে কথা বল কত মানুষ মারিয়া গেছে নাই তোদের দুদর তোদের হাতে দেশ নিরাপদ কেমনে কথা বল ওরে গোপালগঞ্জের মাল তোমরা বুঝো কি আর বা ধরনে ত্রি পালিয়ে গেছে বারোতে গো নাই তোদের মজা শোরুম তোদের পালিয়ে গেছে বারোতে